রাতে এশারের নামাজটা পড়ার পর ঘুমানোর আগে এই ছোট্ট আমলটি আমি করেছিলাম, আমার মনের আশা পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হয়েছে। আল্লাহু আকবার। আমি যা চেয়েছি আল্লাহর কাছে এই ছোট্ট আমলটি করে আল্লাহ আমাকে তাই দিয়ে দিয়েছে, মনের আশা পূরণ করে দিয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই রাতে এশারের নামাজটা পড়ার পর যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে সুন্দর করে এই ছোট্ট দোয়ার আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। এবং এই দোয়াটি সম্পর্কে তিরমিজি শরীফের 3475 নং হাদিসের মধ্যে নবীজি বলেছেন, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, রাতের বেলা যখন আপনি এশারের নামাজের পরে আপনি ঘুমাতে যাবেন, তার পূর্বে যদি এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন, আমলটি করে, আল্লাহ আপনাকে কখনো খালি হাতে ফিরাবে না। আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে, আপনার দোয়া কবুল করবে। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, যারা বিপদের মধ্যে আছেন, যারা দুঃখ কষ্টের মধ্যে আছেন, যারা অভাব অনটনের মধ্যে আছেন, যারা পেরেশানির মধ্যে আছেন, যাদের অসুস্থ ঘর থেকে ছাড়ে না, যত বিপদ আছে আপনাদের ঘরের মধ্যে চলে আসে, যত বালা মুসিবত আছে সব আপনার ঘরের মধ্যে আপনার উপরে চলে আসে, আমি বলবো অবশ্যই আপনি এশারের নামাজটা পড়ার পর রাতে যখন ঘুমাতে যাবেন, এর আগে আপনি অবশ্যই এই আমলটি করে দেখুন, কপাল খুলে যাবে, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, অবশ্যই আপনি তাই পাবেন যা চাইবেন আল্লাহর কাছে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ আমল এটি। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহর কাছে যদি আপনি এই আমলটি করে কোনো কিছু চাইতে পারেন, আল্লাহ আপনাকে কখনো খালি হাতে ফেরাবে না, আল্লাহ আপনাকে দিবেই দিবে। আল্লাহর রসুল গ্যারান্টি দিয়ে ওয়াদা করে বলেছেন, আপনার দোয়া আল্লাহ কবুল করবে, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে। যারা অভাবের মধ্যে আছেন, এই আমলটি করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, অভাব অনটনের মধ্যে আছি গো আল্লাহ, তুমি আমার অভাব অনটনগুলো দূর করে দাও। দুঃখ কষ্টের মধ্যে আছি গো আল্লাহ, আমার দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাবকে দূর করে দিবে, দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিবে। আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে খুব বিপদের মধ্যে আছি, ঋণগ্রস্ত হয়ে আছে আল্লাহ, ঋণ পরিশোধ করার মতো কোনো রাস্তা নাই, কোনো পথ নাই গো আল্লাহ, তুমি রাস্তা বের করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ রসুল বলেছেন, আপনি দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্যে রিজিক এমন ভাবে পাঠাবে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ আপনাকে রিজিক দিবে, আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনার অভাবকে দূর করে দিবে, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সচ্ছলতা অর্থাৎ ধনী বানিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইতে হবে বিশেষ আমল করে। আপনারা তো চান না, না চাইয়া আর বলতে থাকেন আমার কপালটাই ভালো না, যত সব দুঃখ যত সব কষ্ট আমার ফ্যামিলির মধ্যে বা আমার জীবনের মধ্যে আসে, এটাই শুধু জীবনে বলতে পারলেন। কিন্তু আল্লাহ রসুল যে একটি সিস্টেম, একটি নিয়ম, একটি নতুন একটি সিস্টেম রেখে দিয়েছেন, আপনি সেই সিস্টেম নিয়মটা জানলেন না। কোন নিয়মে আল্লাহর কাছে দোয়া করলে, কোন আমলটা করে দোয়া করলে ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। মানুষ যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমল করে, যখন আল্লাহকে খুশি করিয়ে দোয়া করতে পারে, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যকে, তার তকদিরকে পরিবর্তন করে দেয়। আপনার কপালের মধ্যে যদি দুঃখ, কষ্ট, বালা, মুসিবত, বিপদ আপদ, রোগ শোক, অ্যাক্সিডেন্ট থাকে, আর এই আমলটি আজকে করে আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ গো, অ্যাক্সিডেন্ট থেকে, বালা মুসিবত থেকে বাঁচিয়ে দাও আমাকে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বালা মুসিবত থেকে বাঁচাবে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবে, বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবে। এটি খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। চলুন আমি এক্ষুনি আপনাদেরকে আমলটির নিয়মটা বলে দিচ্ছি। ঠিক আপনি এভাবে আমলটি করবেন, আমি যেভাবে বলে দেব ইনশাআল্লাহ। একেবারে সহজ আমলটি। আমি এমন কোনো আমলের কথা বলে দেই না যে আমলটা অনেক বড় আর আপনি করতে পারবেন না। একেবারে সহজ এবং ছোট এবং শক্তিশালী আমলগুলো আপনাদেরকে দিয়ে থাকি, যাতে করে এই আমলগুলো সহজভাবে করে আপনি উপকৃত হতে পারেন। অনেক বললাম কিন্তু আপনি আমল করতে পারলেন না, আপনার তো কোনো উপকৃত আপনি হলেন না। তাই অবশ্যই ভিডিওটা দেখবেন। ছোট্ট এই আমলটি, সহজ এই আমলটি অবশ্যই আপনি রাতের বেলা যখন এশার নামাজ পড়ে ফেলবেন, তারপরে ঘুমানোর আগে আপনি আমলটা করে তারপরে ঘুমাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এশারের নামাজটা কিন্তু অবশ্যই আপনাকে পড়তে হবে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি এশারের নামাজ সঠিক সময়ে সুন্দরভাবে আদায় করবে, পুরুষরা জামাতের সঙ্গে, মহিলা মা বোনেরা বাড়িতে আদায় করবে, তারপরে আল্লাহ রব্বুল আলামিনের এই হুকুমটা পালন করার পর এশারের নামাজটা পড়ার পর যখন সে ঘুমিয়ে যাবে, আল্লাহ রসুল বলেছেন ঘুমিয়ে ঘুমিয়ে অর্ধরাত পর্যন্ত নফল নামাজ, তাহাজ্জুদের নামাজের সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন, আবার যদি ফজরের নামাজটা সঠিকভাবে সময় মতো আদায় করে, আর বাকিরা তো আল্লাহ তাকে তাহাজ্জুদের নামাজ অর্থাৎ নফল ইবাদতের সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। এশারের নামাজ পড়লে অর্ধরাত, ফজরের নামাজ পড়লে আবার সেই অর্ধরাত, দুটোটা মিলে একসঙ্গে সারা রাত পর্যন্ত আপনি নফল ইবাদত করলে, জিকির করলে, কোরআন পড়লে, আল্লাহর কাছে আপনি তাসবিহ তাহলিল জিকির আজকার করলে যেমন সওয়াব তেমন সওয়াব আল্লাহ আপনাকে ঘুমিয়ে ঘুমিয়ে আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনি এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজটা পড়ার পর যখন আপনি ঘুমাতে যাবেন, তার পূর্বে আপনি সুন্দর করে অজু করবেন। কারণ অজু করে ঘুমালে কিন্তু আপনার জন্যে একজন ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করে দেয়। সেই ফেরেশতা সারা রাত পর্যন্ত আপনার জন্যে দোয়া করে। আল্লাহু আকবার।
আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, মাফ করো, রিজিক দাও, ধন সম্পদ দাও। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকি। তাই অবশ্যই আপনি রাতে যখন ঘুমাতে যাবেন তার পূর্বে আপনি ওযু করবেন। এই আমলটি করার জন্যে সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি ঘুমের ঘরে চলে যাবেন, ঘুমাতে চলে যাবেন। বিছানার মধ্যে বসে আপনি এই আমলটি করুন। বিছানার মধ্যে যদি নাপাকি থাকে, প্রস্রাব থাকে, পায়খানা থাকে বা অন্য নাপাকি থাকে, নাপাকিটা শুকিয়ে যায়, অন্য একটা কাপড় বিছিয়ে, না হয় জায়নামাজ বা মুসল্লা যেটাই বলেন নামাজের জন্যে, যে নামাজ পড়ে দাঁড়িয়ে জায়নামাজে বা মুসল্লায়, সেটাকে আপনি বিছিয়ে দিন। তারপরে আপনি সুন্দর করে আপনি আমলটি করুন। এক নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 11 বার ইস্তিগফার পাঠ করবেন। কতবার ইস্তিগফার? 11 বার এই ছোট্ট ইস্তিগফারটা পাঠ করবেন এবং আল্লাহকে মনে মনে প্রথমে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও গো আল্লাহ। এটা বলে মনে মনে আপনি তারপরে এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটা 11 বার পড়বেন এভাবে, আস্তাগফিরুল্লাহ। এতটুক পর্যন্ত 11 বার পড়বেন। আমি পাঠ করে শোনাচ্ছি, আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি এক নম্বরে 11 বার পর্যন্ত আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইস্তিগফারটা পাঠ করবেন। 2 নম্বরে 11 বার আপনি নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ শরীফটা শুনুন, দুরুদে ইব্রাহিম। এই দুরুদে ইব্রাহিম উত্তম শ্রেষ্ঠ দুরুদরা পাঠ করবেন। 11 বার এভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি 11 বার এই দুরূদ শরীফটা, দুরূদ ইব্রাহিমটা পাঠ করবেন। 3 নম্বরে এই ছোট্ট দোয়াটা তিনবার পড়বেন, তাহলেই শেষ। এই নবীজির শেখানো ছোট্ট দোয়াটা দেখে দেখে তিনবার পাঠ করবেন। যদি মুখস্থ না পারেন কোনো সমস্যা নেই, দেখে দেখে পাঠ করবেন। আমি একটিবার পাঠ করে শোনাচ্ছি এবং স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, এভাবে পাঠ করবেন। পরবর্তীতে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন এবং আমার সঙ্গে সঙ্গে এক্ষুনি পাঠ করুন একটিবার, তাহলে সহি শুদ্ধ হয়ে যাবে। এভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি তিনবার পর্যন্ত দোয়াটা দেখে দেখে পড়বেন। তারপরে সাথে সাথে আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহুম্মা আমিন, আপনি এভাবে আল্লাহর কাছে বলবেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, যা কিছু আমল করেছি আয় আল্লাহ নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। আল্লাহ এই আমলের উসিলায় গো আল্লাহ, যারা অভাবের মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ঋণকে পরিশোধ করে দাও। যারা বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ দুঃখ কষ্ট বালা মুসিবত পেরেশানির মধ্যে আছি গো আল্লাহ, তুমি পেরেশানিগুলোকে দূর করে দাও। যারা শত্রুর কারণে খুব কষ্টে আছেন, দুঃখ কষ্ট দিচ্ছে শত্রু আপনাকে, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার শত্রুদের কারণে আমি কষ্ট পাচ্ছি গো আল্লাহ, শত্রুদেরকে হেদায়েত দান করে দাও, শত্রুদেরকে বন্ধু বানিয়ে দাও। আল্লাহ আমার শত্রুদেরকে আল্লাহ তুমি হেদায়েত দান করে দাও, শত্রুর চক্রান্ত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। যাদের হাজবেন্ড ভালো না, কথাবার্তা শোনে না, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার হাজবেন্ডকে ভালো করে দাও, দিনদার পরহেজগার বানিয়ে দাও। যাদের ছেলে সন্তান ভালো না, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার ছেলে সন্তানদেরকে ভালো করে দাও। যাদের পরিবার সংসারের মধ্যে শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার শ্বশুর শাশুড়িকে তুমি ভালো করে দাও, হেদায়েত দাও, আমাকে যাতে দেখতে পারে, জ্বালা যন্ত্রণা না করে আল্লাহ সেই তৌফিকে দাও। মোট কথা, আপনি যেই জিনিসটার প্রয়োজন হবে আল্লাহর কাছে আপনি মন থেকে এভাবে দোয়া করতে থাকবেন। দোয়া করে সর্বশেষ বলবেন, আল্লাহ যা কিছু কথা বলেছি মোনাজাতের মধ্যে দোয়া করেছি, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। তারপর আপনি আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি মুনাজাত শেষ করে আপনি ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। সঠিকভাবে যদি আমলটি করতে পারেন, সকাল হওয়ার আগে আগেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাগুলো পূরণ করে আপনার জীবনকে সুন্দর করে দেবে। আপনাদের জন্য আল্লাহ বরকতের রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে, মনের আশা পূরণ করে দিবে, দোয়া কবুল করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই সহজ ছোট আমলটি আপনারা শিখতে পেরেছেন। যদি না বোঝেন আবার ভিডিওটা টেনে দেখবেন। আর যে দোয়াটা কঠিন, তিনবার পড়বেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে দেখা তিনবার পড়া এরপরে দোয়া করবেন। আগে যে আমলগুলোর কথা বলেছি এই আমলগুলো করে দোয়াটা তিনবার পড়ে তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করে বলবেন কোন সমস্যার মধ্যে আছেন, আল্লাহ সেই সমস্যাকে সমাধান করে দিবে। একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছিল, এই দোয়াটা পড়ে আল্লাহর নবীজি বললেন, ও আমার সঙ্গী সাথী সাহাবাই কেরামরা, দেখছ কোন দোয়াটা পড়ে আল্লাহর কাছে চাইতাছে? আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান আছে, জীবন আছে, রূহ আছে, সে আল্লাহর কসম, সে ব্যক্তি যেই দোয়ার মাধ্যমে চাইছে, এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না, মনের আশা পূরণ করে, দোয়া কবুল করে। এটার নামই হচ্ছে ইসমে আজম দোয়া। আল্লাহু আকবার। তাই অবশ্যই আমলটি মনোযোগ সহকারে করুন, আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা মনোযোগ সহকারে এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মনের আশা পূরণ করো, দুঃখ কষ্টগুলো দূর করে দাও, তাদেরকে সুন্দর সুখীময় জীবন দান করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, আমি যেভাবে তোমার খানায় কাবাকে স্পর্শ করেছি, দুই ফোঁটা চোখের পানি কাবা শরীফের মধ্যে সাক্ষী রেখে এসেছি, স্পর্শ করেছে, আল্লাহ তোমার বান্দা বান্দি সকলকে খানায় কাবাতে দুইটি হাত দিয়ে স্পর্শ করে চুমু খেয়ে দুই ফোঁটা চোখের পানি সাক্ষী রেখে আসার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।